আসসালামু আলাইকুম, welcome to my channel the colorful life B D. আজকে চলে এসেছি ধানমন্ডির গাউসিয়া টুইন পিক বিল্ডিংয়ে the pan Pacific lounge বাফেটে। শুরুতেই হাতের ডান সাইডে ছিল লাইভ সালাদ স্টেশন। এখানে যত রকমের ফ্রুটস তাদের কালেকশনে আছে সেগুলো চাইলে আপনাকে কেটে দিবে এবং আপনার কাস্টমাইজ সালাদ তৈরি করে দেবে। আমার কিন্তু এই বুফের ইন্টেরিয়রটা খুবই পছন্দ হয়েছে। খুব সুন্দরভাবে লাইটগুলো সেট করা ছিল। স্পেসটা বেশ বড়। আর ফুডগুলো আমি দেখিয়ে দিব প্রত্যেকটা আইটেম। আমরা এখানে ফ্যামিলি নিয়ে এসেছিলাম, ফ্যামিলি গেট টুগেদার প্রোগ্রাম ছিল। এখানে কয়েক রকমের ব্রেড ছিল। উপরে এই ব্রেডগুলো উপরে এবং নিচে যে ব্রেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাস্ট ডেকোরেশনের জন্য আর্টিফিশিয়াল রাখা হয়েছে। স্যান্ডউইচটা একদম ব্রেকফাস্টে যেরকম খাই সেরকম ছিল। ব্রেডের পাশে তাদের লাইভ সেকশনটা ছিল। Mini burger, Mexican tacos, pizza, kebab, pasta. আমি এখান থেকে একটা মিনি বার্গার আর মেক্সিকান টেকোস আর পিৎজা নিয়েছিলাম। আর এখানে স্পাইসি মোমো নিলাম, দুই ধরনের মোমো আছে। আর এখানে হচ্ছে স্পাইসি পাস্তা আর হোয়াইট সস পাস্তা। আর এখানে রয়েছে স্কুইড আর অক্টোপাস। তার পাশেই ছিল ঝাল ঝাল চিকেন কাবাব। বার্গারটা অত বেশি ভালো লাগেনি আমার কাছে, নর্মাল মনে হয়েছিল। আর মেক্সিকান টেকোসটা খুবই ভালো লেগেছিল। স্পাইসি মোমোটাও খুব ভালো ছিল আর হোয়াইট সস পাস্তাটাও টেস্ট ভালোই ছিল। তাদের থাই স্যুপটাও একদম খুব ভালো ছিল। মাশরুম, চিকেন এবং প্রন এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো পরিমাণে ছিল। আর এখানে নিয়েছিলাম ফিশ কাটলেট, এটা খুবই ভালো ছিল, একদম লাইট। চিকেন ঝাল কাবাবটা বেশ মজার ছিল, যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন। পিৎজাটা ছিল থিন ক্রাস্ট পিৎজা, কিন্তু খেতে মোটামুটি ভালো ছিল। আর ছিল ক্রিসপি চিকেন ফ্রাই, এটাও ভালো ছিল মোটামুটি খেতে। এরপর নিলাম ক্রিম অফ মাশরুম স্যুপ, এটাও মোটামুটি ছিল ভালো, অনেক বেশি যে ভালো তা বলবো না। চলে এলাম তাদের ডেজার্ট সেকশনে। এখানে ছিল পায়েস, চকলেট মুস কেক আর দইয়েরও ব্যবস্থা ছিল। এখানে ইক্লেয়ার্স রয়েছে, চকলেট বল রয়েছে।
কয়েক রকমের ডোনাটস রয়েছে। আর হোল কেক ছিল অনেকগুলো, খুবই লোভনীয় লাগছিল দেখে। আর উপরে রয়েছে চিজ কেক আর ম্যাকারন। হোল কেকগুলো দুপুর দুইটার পর থেকে কাটতে পারবেন। আর চিজ কেকগুলো একদম সুন্দর সুন্দর পিস করা ছিল। দুই ধরনের পুডিং ছিল, এখানে গ্লাস পুডিং ছিল আর নর্মাল ক্যারামেল পুডিং ছিল। এখানে পেস্ট্রি ছিল ছোট ছোট, বাসবুসা ছিল, চকলেট বলস ছিল। আমি এখান থেকে চকলেট চিজ কেকটা নিলাম, এটা টেস্টটা খুব ভালো ছিল। ইক্লেয়ার্স আর ম্যাকারন নিয়েছিলাম, এটাও খুব ভালো ছিল, ক্রিস্পি ছিল। এখন আমি প্রত্যেকটা ডিশ একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল মাটন কাচ্চি বিরিয়ানি, তারপর ছিল প্লেন রাইসটা, আর ছিল চিকেন তেহারি। তারা ঠিকঠাকভাবেই রিফিল করে, শেষ হওয়ার একটু পরেই আবার রিফিল করে দেয়। আর এখানে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা দেখতে লোভনীয় মনে হচ্ছিল, তাই এটা একটু নিয়ে নিলাম। আর এখন নিচ্ছি চিকেন চিলি আনিয়ন, অল্প পরিমাণে একটু নিলাম টেস্ট করার জন্য। এটা টেস্ট খুব ভালো ছিল। আর এখন নিচ্ছি একটু মিক্সড ভেজিটেবল, এটাও খুব ভালো ছিল। গার্লিক ফিশটাও একটু ট্রাই করব। এটা অনেকটা অনেকটা টেস্ট হচ্ছে চিলি চিকেন অনিয়নের মতোই, ওরকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে করা। মিক্স চাউমিনটা আমার কাছে একদম নর্মাল মনে হয়েছে। আর এখানে ছিল ক্রিসপি চিকেন, ক্রিসপি চিকেনের টেস্টটাও খুব সুন্দর ছিল, ভালো ছিল। ফিশ কাটলেটটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা খেতে একদম লাইট ছিল। আর এখানে রয়েছে স্প্রিং রোল, রয়েছে অন্থন, সি food স্যুপ, আর ছিল থাই স্যুপ, আর হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ। খুব টেস্ট ছিল। আর এগুলো সবই একদম গরম গরম ছিল। আর এখানে রয়েছে পেরি পেরি চিকেন। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
সটের ভেজিটেবল ছিল। এখানে চিকেনের আরেকটা ডিশ ছিল, এটাও একটু ঝাল ঝাল ছিল, আমার কাছে এটাও খুব ভালো লেগেছে। এটা আমি অল্প পরিমাণে নিলাম। আরেকটা ডিশ আছে রূপচান্দা দো পেঁয়াজা, এটা আমি নেইনি। আর এখানে ছিল ডাল, চিকেন কাবাব ছিল, আর এখানে ছিল অথেন্টিক মেজবানি বিফ। বিফটা খুবই ভালোভাবে কুক করা ছিল আর অনেক স্পাইসি ছিল। আর এখানে ছিল ছোলা, আর ছিল এখানে লাচ্ছা পরোটা, চিকেন টিক্কা কাবাব ছিল। যে কোনো বুফে গেলে আমার এই কাবাবটা আমি ট্রাই করি, খুবই ভালো লাগে আমার খেতে। আর যারা ওয়াফেল খেতে পছন্দ করেন তারা এখানে ওয়াফেল অর্ডার করতে পারেন। এখানে অনেক রকমের আচার ছিল, এগুলোও ট্রাই করে দেখতে পারেন। জলপাইয়ের আচার, আর হচ্ছে আমলকির আচার, আমের আচার, চালতার আচার, বিটরুটের আচার। সব মিলিয়ে আমি বলবো তাদের খাবারের মান কিন্তু বেশ ভালো ছিল। আর সবগুলো খাবার একদম গরম গরম পরিবেশন করা হয়েছে, আর যেগুলো শেষ হচ্ছে সেগুলো একটু পরপর রিফিল করা হচ্ছে। অনেক সময় বুফেতে দেখা যায় যে আইটেমগুলো অনেক থাকে, লিস্ট অনেক বড় করে যে এটা সেটা দিয়ে, কিন্তু এই বুফেতে আমি প্রত্যেকটা আইটেমই বলবো খুবই ভালো ছিল আর খাবারগুলোও খুব মজার ছিল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।